অস্ট্রেলিয়ার রিয়েল এস্টেট ও নির্মাণ শিল্পে নতুন দিগন্ত উন্মোচন করেছে Paramount Development and Construction Private Limited. গত পঁচিশ ফেব্রুয়ারি সন্ধ্যায় সিডনির হলিডে ইন ওয়ারউইক ফার্মে অনুষ্ঠিত কোম্পানির জমকালো উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি, ব্যবসায়িক নেতৃবৃন্দ এবং শিল্প বিশেষজ্ঞরা একত্রিত হন। এই অনুষ্ঠানে কোম্পানির গুণগত উন্নয়ন ও অর্থনৈতিক প্রবৃদ্ধির প্রতিশ্রুতি উদযাপন করা হয়। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সিডনিতে আবাসন নির্মাণে মুন্সিয়ানা দেখাচ্ছে বাংলাদেশিদের নেতৃত্বাধীন প্রতিষ্ঠান প্যারামাউন্ট ডেভেলপমেন্ট অ্যান্ড কনস্ট্রাকশন। সম্প্রতি এই প্রতিষ্ঠানের এক জমকালো উদ্বোধনের সাক্ষী হল সিডনি। সেই সাথে অস্ট্রেলিয়ার রিয়েল এস্টেট ও নির্মাণ শিল্পে সূচনা হলো একটি নতুন অধ্যায়ের। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি সিডনির হলিডে ইন ওয়ারউইক ফার্মে অনুষ্ঠিত এই উদ্বোধনী অনুষ্ঠানে একত্রিত হয়েছেন সুশীল সমাজ, ব্যবসায়ী, সাংবাদিকবৃন্দ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আধুনিক, টেকসই এবং community বান্ধব প্রকল্প বিকাশের লক্ষ্যে প্যারামাউন্ট অস্ট্রেলিয়ার রিয়েল এস্টেট শিল্পকে নতুনভাবে রূপান্তর করতে নিজেদের প্রস্তুত করেছে। বাসস্থান উন্নয়ন, বৃহৎ নির্মাণ ও কৌশলগত রিয়েল এস্টেট প্রকল্পে নেতৃত্ব দিতে চায় প্রতিষ্ঠানটি। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন প্রযুক্তি বিষয়ক ছায়ামন্ত্রী মার্ক কোর এমপি। তিনি বলেন, উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। প্যারামাউন্ট শুধুমাত্র উন্নয়ন ও নির্মাণ প্রকল্প সরবরাহে সীমাবদ্ধ থাকবে না, বরং কর্মসংস্থান সৃষ্টি ও জাতীয় অর্থনীতি প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মোহাম্মদ হুমায়ুন কবির কোম্পানির দৃষ্টিভঙ্গি ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে গঠনমূলক বক্তব্য রাখেন। সেই সাথে সিইও সঞ্জয় পাণ্ডে বলেন, আমাদের লক্ষ্য শুধুমাত্র স্থাপনা নির্মাণ নয়, বরং উদ্ভাবনকে উৎসাহিত করা, যা মানুষের জীবনের প্রকৃত মূল্য যোগ করে। দক্ষ জনবল নিয়ে মাইথুর রহমান, কামরুল হাসান মাসুদ মাজার শরীফ বাজারে প্রতিষ্ঠানটির দৃঢ় অবস্থান তৈরির নেপথ্যে নিরন্তর কাজ করে যাচ্ছেন। জানা যায়, শীঘ্রই ঘোষণা করা হবে প্যারামাউন্টের আসন্ন প্রকল্প। নগর উন্নয়ন ও টেকসই নির্মাণে নতুন মানদণ্ড স্থাপন করতে মরিয়া এই প্রতিষ্ঠান। A B news desk report.